আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকের ভিডিওটি হলো আপনার যদি কোনো টিন সার্টিফিকেট থাকে, আপনার ফাইল দুই হাজার পঁচিশে অডিটে পড়ছে কিনা, যেহেতু পনেরো হাজার ফাইলের মতো অডিটে পড়ছে এবছর, আমরা এইটা ঘরে বসে কীভাবে আমার মোবাইল বা আপনার মোবাইল দিয়ে কীভাবে আপনি স্মার্টফোন দিয়ে এটা চেক করতে পারবেন। এই জন্য ক্রোম ব্রাউজার উপর সার্চ করতে হবে। ক্রোম ব্রাউজার উপর সার্চ করার পরে প্রিয় গাইস, সার্চ বারে যে এখানে এখানে লেখা আছে, আপনাদের দেখাচ্ছি এনবিআর গভ বিডি পাবলিকেশন, এই ওয়েবসাইটটির উপর ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটটির উপর ক্লিক করার পরে প্রিয় গাইস, এখানে এই যে লিঙ্কটি ভালো করে লক্ষ্য করে দেখুন, সংগ্রহ করে এইটার উপরে ক্লিক করতে হবে। অন্য অন্য ওয়েবসাইট আছে, এটার উপর ক্লিক করার করলে হবে না। এরপর নিচের দিকে স্ক্রল করে প্রিয় গাইস, এখানে আরও একটি খেয়াল করতে হবে, আপনার এখানে অনেকেই পিডিএফ আকারে ডাউনলোড আছে, আপনি কোনটা ডাউনলোড করবেন। এখানে লেখা আছে তেইশ তেইশ ছয় দুই হাজার পঁচিশ না তেইশ চব্বিশ, মানে এখানে লেখা আছে ইনকাম ট্যাক্স অ্যাসাইনমেন্ট অডিটে অ্যাসাইনমেন্ট, এইটার উপর ক্লিক করবেন। আমি যেই দেখাচ্ছি এইটার উপর ক্লিক করার পরে প্রিয় গাইস, এই আবার ডাউনলোড এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে প্রিয় গাইস, আপনার একটি ডাউনলোড আকারে একটি ফাইল আপনার মোবাইলে আসবে। আসার পর এইটার উপর ক্লিক করবেন। ডকুমেন্টসের উপর ক্লিক করার পরে প্রিয় গাইস, এখানে সমস্ত ডিটেলস পাবেন। পুরো বাংলাদেশে যতটা সার্কেল আছে ওই সার্কেলের ডিটেলস পাবেন। সার্কেলের যে আমার যে সার্কেল, আপনি আপনার ডিস্ট্রিক্টের উপর ডিস্ট্রিক্ট দেখতে পাবেন। টানতে টানতে দেখার পরে এখানে আপনি অতি সহজে দুই এক মিনিটের ভিতরেই আপনার টিন সার্টিফিকেট অডিটে পড়ছে কিনা চেক করতে পারেন। যেমন আমার বরিশাল ডিস্ট্রিক্টের আমি দেখছি যে বরিশালের ভিতর আমার পটুয়াখালী সার্কেল, কিন্তু একুশ সার্কেল আমার এটা কোনো আমি অডিটে আমার ফাইল পড়ে না। এইভাবে আমরা চেক করতে পারি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন।